বন্ধুর প্রয়োজন আছে না নাই? বন্ধুর প্রয়োজন আছে না নাই? 15 বছর তো বন্ধু দেখলাম, নৌকা আর ধানের শীষ দুই সাপের একি বিষ। কথা বলে বললে ভাই রে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে এখন মৌলবাদ ভাই রে, নামটা হবে এখন বলে বোঝাই গেছে এখন যাই নাই ঘাট দখল হাত দখল, কথা বলে ঠিক না? আল্লাহ দেখিয়েছে 1 তারিখে নির্বাচন বাতিল, 5 তারিখে এরাও বাতিল, কথা বলে ঠিক না? আল্লাহ দল তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দল বিজয় দিবে আল্লাহ, কিন্তু আমাদের কাজ করতে হবে, কথা বলে ঠিক না? ভাই আপনি জামাতে ইসলাম করবেন না, আপত্তি না, অন্তপক্ষে ইসলামী দলটা করবেন, অনুরোধ থাকলো। রাজি আছেন? ইসলামী দল করবেন, দুনিয়ার কোনো দল করবেন না। দুনিয়ার দল আপনার দিবে কি? টাকা, নারী, গাড়ি, হামলা, মামলা, কথা বলে। আল্লাহ দল আপনাকে দিবে পবিত্র কোরআনের আমল। বলুন না সুবহানাল্লাহ। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পথে আপনাকে চলে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ফ্যানটা দেন না, এমনি কণ্ঠ অনেক খারাপ, আবার কালকে প্রোগ্রাম আছে, বৃষ্টিতে ভিজলে না ফ্যান লাগবে না, একটু কষ্ট হোক। আপনারা রাগ করছেন নাকি? আপনারা মন খারাপ করছেন যে কোন পাগল লোক নিয়ে আসলাম, শুরু করছি এখনই, রাগ করছেন নাকি আপনারা? রাগ করলে হাত দেখান, শেষ করে দেব, চলবে? ভাইরা আমরা তো ওই দল করে এখন তো আর চলতে পারছি না, এখন আল্লাহর দলই করতে হবে, কথা বলেন ঠিক না? আল্লাহর দল করতে করতে রাজি আছেন কারা কারা? দাঁড়ান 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 দাঁড়ান। আলাইসাল্লাহ কাফের আব্দা, আল্লাহ বললেন আমার দল কে করবে, রেডি হও। আজ থেকে কাশিরা ময়দান এক যুবক তাকবীর দিবে, পৃথিবীর সমস্ত ওমরের তাকবীরের মতো সাউন্ড হবে। রাজি আছেন আপনারা? আল্লাহর দল করতে রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। ভিডিও করুন। ধন্যবাদ। শোনেন, শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে না, বাংলাদেশের সংসদে যাব। কোথায়? আর ঘরে নয়, আর রাস্তায় নয়, এবারে খেলা হবে সংসদে। কোথায়?
ইসলামী আন্দোলন পালাবে না, আল্লাহর সঙ্গে আছে। দেশ গঠন করে জাতিকে দেখা দিব, আমরা মূর্তি ভাঙি না, আমরা মাজার ভাঙি না, আমরা গুম লুটপাট করি না, আমরা মানুষের জান মাল নিরাপত্তা দেব। আলহামদুলিল্লাহ। রাজি আছেন তো আপনারা? ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন একটু খেয়াল করেন। যখন কোন বার্তা আল্লাহ পাক বলেন, আল্লাহ আমাদের বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, একটু খেয়াল করেন, আল্লাহর পরিচয় কি? আল্লাহ বললেন, আমি তোমাদের রব, কেবলমাত্র আমাকে অনুসরণ করতে হবে। কে কে? কেবলমাত্র আমাকে অনুসরণ করতে হবে, আর আমার রাসূলকে অনুসরণ করতে হবে, আর একজনকে অনুসরণ করতে হবে। ওয়া উলি আমরি মিনকুম, বলুন আল্লাহু আকবার। এই যে উলি আমরি মিনকুম, সূরা আন-নিসা 7 নম্বর 59 নম্বর আয়াতে এসেছে। আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তোমরা খেয়াল করবে, তোমাদের আমিরের আনুগত্য করবে, আমিরকে অনুসরণ করবে। যখন তোমরা আমিরকে অনুসরণ করতে শিখবে, মানবে, তখন না আমি আল্লাহ আমার সাহায্য তোমাদের উপর নাজিল হয়ে যাবে। আমার বন্ধুগণ, প্রিয় জয়পুরহাটবাসী, কেন কথাটা বললাম? আমাদের নেতা আগে ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে? নেতা আগে ঠিক করতে হবে, বন্ধু নির্বাচন করতে হবে। যদি বন্ধু নির্বাচন না করতে পারি, আমাদের জীবনটা বেকার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু নির্বাচন করতে হবে। আমরা আজকে নির্বাচন করব কি বন্ধু? কথা বলেন, আমরা আজকে নির্বাচন করব বন্ধু। বন্ধু ভালো হতে হবে। বন্ধু যার ভালো সব তার ভালো। কথা বলেন ঠিক কিনা? বন্ধু তাসখোর হলে আমি তাসখোর হব, বন্ধু ফিনসিটিল হলে আমি ফিনসিটিল হয়ে যাব, বন্ধু সুদের বিজনেস করলে আমিও কিন্তু সুদের ব্যবসা করবো। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমাদের বন্ধু ভালো হতে হবে। কি হয়েছে? আরে একবার কেউ আসবেন হ্যাঁ? কত কষ্ট নিয়ে ওয়াজ করছি সেটা আমি জানি। আমি না আসলে কি সমস্যা হতো? কথা বলেন।
কোন লোক এই বিষয়টা দেবেন না। আমি থাকা পর্যন্ত, আমি তো বেতাল মানুষ, একটি কথা হবে না। স্টপ। কত কষ্ট করে আপনাদের সামনে কথা বলতেছি, রাগ করছেন নাকি আপনারা? রাগ করছেন? একটা মানুষের রেস্টের প্রয়োজন আছে রে ভাই। আপনারা তো মনে করেন যে হুজুর টাকা নিয়ে চলে যায়, কামাই ভালোই হয়, তাই না? কি যে কষ্ট এই যন্ত্রণা। আপনি বসেন, আপনি বক্তা হন আসেন, দেখেন কষ্টটা কোন জায়গায়। এই যে কয়েকটা মাহফিলে এই লোকটা গিয়েছে, কষ্ট কি এনে বুঝতে পারে। খবরদার কোনো ডিস্টার্ব করবেন না ভাই, ডিস্টার্ব করলে ওয়াজ বন্ধ করে দেবো। আসেন সামনের দিকে যাই। আল্লাহ পাক কি বললেন? বন্ধু হতে হবে তিনটা। কয়টা? জোরে বললেন, বন্ধু কয়টা? হাত তোলেন, বন্ধু কয়টা? ওই তিনটার মধ্যে নিজের বিবিকেও করা যাবে। শোনেন, সবচেয়ে কাছের বন্ধুই বিবি, আবার সবচেয়ে দুশ্মন হলো কে? ঘরের বউ। একটু চুন থেকে পান খসলে দেখবেন আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। কথা বলে ঠিক কিনা? এজন্য মহিলা মানুষকে বন্ধু বানান যাবে? জোরে বলেন যাবে? আর বন্ধু বানাবো না, কথা বলেন ঠিক কিনা? বন্ধু হবে পুরুষ এবং বলিষ্ঠ ইসলামী কণ্ঠস্বর বলে তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, বন্ধু আমাকে বানাতে চাও, কেবলমাত্র যখন আযান হয়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম। যখন নাই কাশিরা বাজার মসজিদে আযান হয়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না। একটি কথা আপনাদের বলতে চাই, আমরা 96 ভাগ মুসলমান। কত ভাগ বলেন? জোরে বলেন, কত ভাগ মুসলমান? 96 ভাগ মুসলমান। 96 ভাগ মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লেন, হালাল খাবার খেলে, কোরআন তেলাওয়াত শিখলে বাতিল কখনো চান্স পেত না। আজকে আমরা নামাজে নাই, রোজায় নাই, হকে নাই, হালালে নাই, তার কারণে বাতিলগুলো এসে আমাদের মাথার উপরে বাসা বাঁধে। কথা বলে বাতিলগুলো বাধা বাঁধেন। সামনের দিকে যায় আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন। আজকে থেকে আল্লাহকে দু হাত উঁচু করে দেখান, আল্লাহ তুমি দেখো বান্দার হাত তুলেছে আমরা, আল্লাহ ভুল করেছে, আমাদের নামাজের বানা দিবেন।
আমিন। আমার ভাইরা, আমার ভাইরা, বন্ধুরা, আল্লাহ পাক বলেন, রাসূল তুমি জানিয়ে দাও, ফজরের বান্দা আসবে, তাদের দিনটা প্রসার হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। যারা নামাজি ব্যক্তি আছে খেয়াল করবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, সকালে জামাতে নামাজ পড়লে দিনটা বড় হয়, বলুন ঠিক কিনা? দিনটা বড় লাগে, রেজেকের ফয়সালা আল্লাহ করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়লেন, বন্ধু হলেন কার? বলুন, বন্ধু হলেন কার? রেজেকের মালিককে, হায়াতের মালিককে, খাওয়ান কে, ঘুমান কে, জেনা করান কে? আল্লাহ না আল্লাহ? সিটারি। 96 ভাগ মুসলমান, 25% জেনাকার, কথা বলেন ঠিক না? স্বামী স্ত্রীর সঙ্গে মিল হয় না, অমিল। স্বামী ডাক দেয়া বলে, তোমার দেখে তুমি কয় নম্বর নামাজি? মোবাইলে মিস কল মারো, আছে না নাই? কয় নম্বর স্বামী তোমাকে দেখেছি, মোবাইলে সেটিং করো, কথা বলেন ঠিক কিনা? এরকম জেনাকার আছে নাকি জানি না, থাকলে একবার হাত দেখান। মাত্র একটা। আল্লাহ তুমি বাঁচাও, আলহামদুলিল্লাহ। মাত্র একজন। লিল্লাহ তাকবীর। আল্লাহ, এ শোনেন, আকেলপুর, থানার নাম কি? জোরে বলেন। আকেলপুর, আকেলপুর। এখানে আলিম আছেন, সকাল বিকাল আমাকে প্রাইভেট পড়াবেন। এখানে মাহে আলিম ওলামা উপস্থিত, আলহামদুলিল্লাহ। এখানে মাহে আলিম ওলামা আছে, দেখতে পাচ্ছি চশমা একটা, এই যে হাফেজ সাহেব, ঠিক হাফেজ না? হাফেজ না আপনারা? এই যে সকাল বিকেল আমাকে প্রাইভেট পড়াবে, এখানে হাজারো মাহে আলিম ওলামা আছে, তাদের সামনে কথা বলা আমি মাপ চেয়ে নিচ্ছি দাদুজি, আপনারা মাফ করবেন। শোনেন, গুরুত্বপূর্ণ বাজে একটা ইবাদত হলো জেনা, খুব নোংরা ইবাদত, এটা আপনাকে বাদ দিতে হবে আজকে থেকে। রাজি আছেন? আমি জেনা করি না, আমি হাজী সাহেব, কিন্তু আমার ছেলে থাকে মালয়েশিয়া, সৌদি আরব, আফগানিস্তান, আমার বেটারা বউ চ্যাটিং করে, এই জেনার ভাগও আমাকে নিতে হবে। কাকে নিতে হবে? খেয়াল রাখবেন, আমি করি না, কিন্তু আমার বিবি, আমার বৌমা, আমার মেয়ে করে। মনে করবেন জেনার ভাগ আপনি নেবেন না, আপনার কবরে ফ্লেক্সিবল হয়ে যাবে, বিকাশ হয়ে যাবে। এজন্য খুব সাবধান। মা বোনদের আজকে মাহফিলে আছে, মাহফিলে মা বোনদের আছে। আমার কাছে অনেকগুলো স্লিপ আসছে, হুজুর একটু প্লিজ এগুলো স্লিপের ফতুয়া দিবেন, ফতুয়া দেবেন mufti amir Hamza, আমি দিব না, কারণ মহা মুশকিল। আর স্লিপে দিয়েছে হুজুর শেখ হাসিনা জান্নাত পাবে কিনা। হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, এগুলো সব যে কমিটি ভাইদের দিয়েছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন।
রাগ করছেন নাকি আপনারা? শেখ হাসিনা জান্নাত পাবে কিনা? তা আমি কি জান্নাত নিয়ে বসে আছি এই জায়গায়? বলেন। কারণ আমার যিনি বড় আলেম ঢাকাতে, উনি বলেছেন শেখ হাসিনা জান্নাত। কথা বলেন ঠিক না? আমি আমার জাহান্নামীদের বিপদে পড়বো ভাই, কথা বলেন। আমি কিচ্ছু বলবো না, আল্লাহ যা করে সেটাই ভালো, আলহামদুলিল্লাহ। তবে আপডেট নিউজ, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের গায়ে গুলি করেছে। জোরে বলেন। বাংলাদেশের মানুষের গায়ে অ্যাসিড মেরেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে। আজকের আপডেট নিউজ ভারতীয় গণমাধ্যম থেকে প্রচার হয়েছে, শেখ হাসিনার গায়ে ফুসকালি একটা ব্যায়াম এসেছে। বলুন না আল্লাহু আকবার। তাকবীর দিবেন না, তাকবীর দিবেন না, জালিমের তাকবীর দিবেন না। শেখ হাসিনার গায়ে ফুসকানি ঘা হয়েছে মানে কি? মুসলমানদের বিরুদ্ধে লাগা ষড়যন্ত্র ভালো না, আল্লাহ বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? হাজারো আলিম ওলামাকে শাপলা চত্বরে টিয়ার শেল নিক্ষেপ করে গুলি করে মেরেছে। কথা বলেন ঠিক কিনা? গোটা মাস যাবৎ এই বাংলাদেশের পুলিশ বাহিনীকে হাত করে নিয়ে তাদের দিয়ে সাধারণ আলিম ওলামা ছাত্র সমাজকে গুলি করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে ভারতে গা ঘা হয়েছে গায়ে, দেখবেন আশ্বিন মাসে আসতে পারলো না, গোটা ভাদ্র মাস চলে গেল, ওনার আর কপালে কি হলো না, তাল বড়া। এ কি বলা বলে? আপনার তাল চেনেন না? তাল চেনেন না? এলাকায় তালের গাছ আছে না? তাল বড়া শেখ হাসিনার ভাগ্য আর হলো না। কথা বলেন ঠিক কিনা? না রে তাকবীর। মোদির গালে গালে। সবাই না বললে ওয়াজই করবো না মিয়া, সবাই বলা লাগবে। পুলিশ ধরে আমার ধরবে, আপনার কি সমস্যা? কয়জন পুলিশ ধরবে আমার? সবাই বলতে হবে। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। মোদির গালে গালে, শেখ হাসিনার গালে গালে, এই সাইড থেকে তুলে শেখ হাসিনার গালে গালে। এ থামেন তো, প্রধান বক্তা আসুক। তো প্রধান বক্তা আসবে না কেন? আমি তো রেগুলার, আমি ডেট দিব, প্রধান বক্তা আসবে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের স্বপ্ন পূরণের দিন। ইনশাআল্লাহ এই মুহূর্তে আমাদের প্রধান মেহমানকে আমরা রিসিভ করে নিয়েছি।
ভাই উপরে আসেন।